এই তো আমি আসছি। Three two one. ও, খুব মজা হলো এটাতে, খুব মজা হলো।
আমি এই মাত্র একটা গ্রোসারি স্টোর কিনে ফেলেছি, যেখানে এত খাবার আছে যা দিয়ে গোটা একটা শহরকে খাওয়ানো যেতে পারে। আর তারপরে আমি ডিসাইড করলাম একজন র্যান্ডম লোককে এখানে আমি বন্দি করে দেব। যতদিন তুমি এখানে থাকবে এই গ্রোসারি কার্টে করে আমি তোমাকে দশ হাজার ডলার করে দিয়ে যাব।
এটা তো দারুণ ভাই, তাহলে চলো।
হ্যাঁ ঠিক আছে, এটা আমি চব্বিশ ঘন্টা পরে দেবো।
ও ওকে, ঠিক আছে, জিমি চলে গেছে। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে। চলো কিছু শপিং করা যাক।
আর যদি অ্যালেক্স রেড লাইনটাকে ক্রস করে, যেটা আমরা গ্রোসারি স্টোরের চারপাশে লাগিয়ে দিয়েছি, তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর ও জেতা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে। আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে, আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোণে কোণে একটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছি।
প্রথম রাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেবো। আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে।
এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর আমি ওর প্রথম দশ হাজার নিয়ে যাচ্ছি। অ্যালেক্স, এটা দেখে বলতে পারবে পুরো দশ হাজার ডলার আছে কিনা?
এই
হ্যাঁ আছে।
আমি তোমাকে বিশ্বাস করি।
এবার আমি তোমাকে এই চ্যালেঞ্জের টুইস্টটা বলবো। বেসিক্যালি আমি তোমাকে যখন দশ হাজার ডলার ক্যাশ দেবো, তখন তোমাকে দশ হাজার ডলার মূল্যের জিনিস আমাকে দিতে হবে। তাই তোমাকেই ভেবে রাখতে হবে যে কোন জিনিসগুলো রাখলে তুমি এখানে আরো বেশি দিন টিকে থাকতে পারবে।
ও ওয়াও, ঠিক আছে,
হ্যাঁ, ওখানে অনেকগুলো ইলেকট্রনিক্স রাখা আছে যেগুলো খুব দামি, ওগুলো দিয়ে দিতে পারো।
এটা বেশ ভালো বুদ্ধি দিয়েছো। আমি তো আর একটা টিভি খেতে পারবো না, তাই এটা আমার কোনো কাজের নয়।
এখানে টোয়েন্টি টু সেন্টস বেশি হচ্ছে।
ঠিক আছে, এবার আমি চেক আউট করি।
তোমার কাছে কোনো এমভিপি কার্ড আছে?
না না না, <laughs> এই নাও তোমার ক্যাশ।
তোমার কি চাই? সাইন আপ করবে?
ক্রিস, এগুলো নিয়ে যাও।
Beep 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 beep.
তোমার সাথে কাল আবার দেখা হবে আরো দশ হাজার ডলার ক্যাশ নিয়ে। আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে।
এটা সবকিছু চেঞ্জ করে দিল, আমাকে নতুন করে আবার সবকিছু প্ল্যান করতে হবে।
অ্যালেক্স, ও হেই, আজকে তুমি ওগুলো দেবে?
এই তো জিমি, আজকে ডগ ফুড দেব।
ও মাই গড, এগুলো তো নিয়ে যেতে সারা জীবন কেটে যাবে।
দাঁড়াও, আমরা কি এইটা?
আমি ওকে ট্রানজিশনটা করতে দিলাম, করো। আর এই তো খুব ভালো, এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে।
ওয়াও,
এটা বেশ ভালো ছিল না?
আমার ম্যাজিকটা দারুণ লেগেছে।
আমাদের এখন ন হাজার নশো একানব্বই ডলার আর এইটি সেন্টস হয়েছে। আর শেষ আইটেমটা স্ক্যান করলে এখন হলো দশ হাজার আর পঁয়তাল্লিশ ডলার। আর যেটা তোমাদের জানা উচিত, যে জিনিসগুলো অ্যালেক্স আমাদের দিচ্ছে সেগুলো আমরা চ্যারিটিতে ডোনেট করে দিচ্ছি। এমনকি গতকাল আমরা সব টিভি ডোনেট করে দিয়েছি। পরের তিন দিন অ্যালেক্স খুব সহজেই পার করে নিল। পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিল।
আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
ছ নম্বর দিনে ও আমাকে অনেক ডাইপার্স দিল। সাত, আট এবং ন নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত জিনিস দিয়ে দিল। এমনকি ও যখন স্টোরের ব্যাকে গেল, যেহেতু ও দশ দিন স্নান করেনি, তাই ও নিজের জন্য একটা শাওয়ারও বানিয়ে নিল আর লন্ড্রি সিস্টেমও।
বাম বাবাম ডাব ডাব ডাব।
এই কেমন চলছে?
এই তো জিমি,
এখন তুমি আমাকে একটা প্রশ্নের সত্যি করে উত্তর দাও। তোমার কি মনে হচ্ছে কতদিন এখানে থাকবে?
আমার মনে হয় একশো দিন তো আমি টিকে থাকতে পারবোই।
ওরে বাপরে, যতদিন এখানে অ্যালেক্স টিকে থাকতে পারবে তত আমার ভিডিওটা এক্সপেন্সিভ হতে থাকবে।
এগারো নম্বর দিনে অ্যালেক্স যেগুলো আমাদেরকে দিতে হবে সেগুলো খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিল।
Ten thousand one dollar and eighty nine cent.
আর যেহেতু আমি একটা ভিডিও শুট করার জন্য একটা আইল্যান্ডে সাত দিন কাটাতে গিয়েছিলাম, এটা একদমই আরামদায়ক নয়, কিন্তু আশা করবো যে অন্তত তিরিশ মিনিট তো ঘুমাতেই পারবো। তাই আমি একজনকে অ্যালেক্সের কাছে টাকা পৌঁছে দিতে বলেছিলাম। আমরা তাকে বলি মানি ম্যান।
ও, এই তো মানি ম্যান এসে গেছে। Thank you sir. এক লক্ষ ডলার, এটা নিশ্চিত যে আমি মিলিয়ন ডলার কামাবো। ও, এই তো আমি আসছি। Three two one. ও, খুব মজা হলো এটাতে, খুব মজা হলো।
তেরো নম্বর দিনে অ্যালেক্স ভাবলো তার শাওয়ারটাকে আপগ্রেড করবে, কারণ
এটা খুব বাজে। আমি এখন যেটা করব, আমি এই চারটে শেলফকে নিয়ে একটা নতুন শাওয়ার তৈরি করব। চলো শুরু করা যাক। আ ও, আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব। এটাকে এইভাবে লাগিয়ে দেবো। দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ হয়ে গেল।
এটা দেখে আমার খুব ভালো লাগলো। এই লোকটা লিটারালি একটা ফাংশনিং শাওয়ার তৈরি করলো, তাও আবার স্টোরের কিছু পার্ট দিয়ে।
এই তো হয়ে গেছে, শাওয়ার তৈরি হয়ে গেছে। এবার এটাকে একবার টেস্ট করা যাক। ওকে, আমি এখানে অনেক দিন কাটিয়ে ফেলেছি। আমি এবার একটা দেওয়াল তৈরি করব।
আমি একদমই ভাবিনি এটা দেখবো যে অ্যালেক্স গ্রোসারি স্টোরের সমস্ত ওয়াটার বটল দিয়ে নিজের জন্য একটা ওয়াল বানালো, তার নিজের শেল্টারের জন্য। এমনকি একটা বেডও বানালো, তাও আবার টয়লেট পেপার দিয়ে। আর দেখে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল।
বাহ, বেশ আরামদায়ক তো। আমি যে কোনো সময় ঘুমিয়ে পড়বো এর ভেতরে। আমায় কিছু স্ক্যান করতে হবে, আর আমি হঠাৎ করেই কিছু দুর্দান্ত জিনিস দেখতে পেয়েছি, গিফট কার্ডস। এই জিনিসগুলো কিন্তু ভালোই দামি।
এটা দেখলে আশ্চর্য হবে যে বার্থডে কার্ড কতটা এক্সপেন্সিভ হয়, কারণ অ্যালেক্স তার দশ হাজার ডলার এই কার্ডের দ্বারাই সম্পূর্ণ করে দিল। আর যখন আমি আমার আইল্যান্ড ভিডিও শুট করে ফিরে এলাম, হেই অনেকদিন পরে দেখা হলো, তখন অ্যালেক্স আমাদের বলল যাতে আমরা ফোকলিফটটাকে স্টোরের মধ্যে ঢোকাতে সাহায্য করি।
ও হেই জিমি, তুমি কি জানো এটা যদি স্টোরের মধ্যে থাকতো তাহলে খুবই সাহায্য হতো।
তুমি নিশ্চিত যে ক্রিস এটাকে ড্রাইভ করবে?
হ্যাঁ,
Three two.
আরে বেকারিটাকে ফেলো না।
ঠিক আছে।
আমার মনে হয় এটা আরেকবার করা উচিত।
ইয়ে
ও,
এই, এটা ভেতরে এসে গেছে।
ইয়েস, ইয়ে ইয়ে ইয়ে।
ফোকলিফট নিয়ে মজা করো, কালকে দেখা হবে।
পরে দেখা হবে।
যদিও মাত্র একদিন আগে ওর সাথে আমার দেখা হয়েছিল, আমার মনে হচ্ছিল আমাকে সত্যি খুব মিস করতে শুরু করেছিল। মানে ও যেটা করলো সেটা দেখে আমার এটাই মনে হচ্ছিল।
আমি এখানে জিমির এই কাট আউটটা দেখতে পেলাম। আমরা এবার একসাথে থাকবো, শুধু তুমি আর আমি। ও যদি আমাকে এভাবেই দেখে তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। চলো স্ক্যান করতে হবে আরো দশ হাজারের জন্য। দশ হাজার ডলার থার্টি থ্রি সেন্ট।
পরের কয়েকটা দিনে অ্যালেক্স তার নতুন ফোর্কলিফটটাকে নিয়ে অনেক জিনিস এদিক থেকে ওদিক করলো, আর ওর কাছেও নিজের বেডটাকে আপগ্রেড করারও অনেক সময় ছিল, আর এটার বেশ ইমপ্রুভমেন্ট হয়েছিল।
এটা দারুণ।
আর যেহেতু অ্যালেক্সের আসল লক্ষ্য হলো মিলিয়ন ডলার্স কামানো,
আমার মনে হচ্ছে আমি এই চ্যালেঞ্জে মিলিয়ন ডলার কামাবো।
আশা করি যেন না হয়। ও একটা ডকুমেন্ট তৈরি করলো কি সে ও টাকা খরচা করবে, আর ও ভাবলো যে ও যতদিন ভেবেছিল ততদিন ওকে থাকতে হবে না।
মিলিয়ন ডলার কথা শুনতে তো ভালোই লাগে, কিন্তু আমি আমার বাচ্চাদের খুব মিস করছি। দুজনকারই বার্থডে প্রায় চলেই এসেছে।
আর যেমনটা তোমরা দেখছো, দিনগুলো খুব ভালোই কাটছিল অ্যালেক্সের জন্য। কিন্তু সেই দিনটা এলো যেদিন ও শেল্টার বানাতে ব্যবহার করা সমস্ত ওয়াটার বটল আমাদেরকে দিয়ে দিল। কিন্তু যেহেতু ও খালি সেলফগুলোকে আমাদেরকে দিতে পারবে না, তাই ও ভাবলো এগুলো দিয়ে খুব ভালো দেওয়াল তৈরি করা যাবে।
আমি এই বাড়িটাকে আবার তৈরি করব মেটাল শেলফ দিয়ে। হ্যাঁ, ঠিক এইভাবে।
যেমনটা তোমরা দেখছো, অ্যালেক্স একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে, কিন্তু ও জানে না যে যখন থেকে গ্রোসারি স্টোরটা কেনা হয়েছে তখন থেকে ইলেকট্রিক বিল দেওয়া হচ্ছে না। তাই যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে, ফ্রিজ কোনো কাজ করবে না, লাইট বন্ধ হয়ে যাবে এবং আরো কত কিছু। চ্যালেঞ্জটা আরো কঠিন হয়ে যাবে। সবকিছু কঠিন হয়ে যাবার আগে আমি ভাবলাম ওকে একটু মোটিভেশন দেওয়া দরকার, তাই অ্যালেক্স এটা ডিজার্ভ করে। তোমাদের বাবাকে দেখতে চাও?
হ্যাঁ।
তুমি এটা করতে তৈরি তো?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে ও উত্তেজনায় কেঁদে ফেলবে। এটা পাগলামি।
ও মাই গড, ওকে।
এই অ্যালেক্স, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যালো।
আমরা কিছু স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি।
ও, কারা এসেছে? কেমন আছো?
গতকালও আমাকে বলছিল ওর ফ্যামিলিকে ও খুব মিস করছে। আমার খুব খারাপ লাগলো ওটা শুনে। তাই তিরিশ দিন সেলিব্রেট করতে আজ এদের সঙ্গে সময় কাটাও।
বাবা, আমার খুব জোর টয়লেট পেয়েছে।
এই বক্সগুলো মাটিতে এরকম ভাবে সাজানো কেন রয়েছে?
আমি একটা রেস কার ট্র্যাক বানিয়েছি।
ও, ওইটা কার? আচ্ছা, এই কি রাইড করতে পারবে?
মজা হচ্ছে? হ্যাঁ, ওটা কে? আমি বিশ্বাস করতে পারিনি তোমরা এখানে চলে আসবে।
হ্যাঁ, আমি জানি।
বাবা।
এসো। আজকে এতদিন বাদে সারা ছেলেদের দেখতে পেয়ে দারুণ লাগলো, আর সারাকে খুব সুন্দর লাগছিল। I love you,
I love you.
tata, I love you. মনটা ভেঙে গেল যখন আমি আমার বাচ্চাদের দেখলাম, তখন একটু অন্যরকম মনে হলো দেখে। মানে বুঝতেই পারছো, ওরা বড় হচ্ছে প্রত্যেক সপ্তাহে। আমি চাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে আর নিজের পরিবারের সাথে সময় কাটাতে। কি খবর? আমার আজ খুব ভালো লাগছে। আমি এবার স্ক্যান করা শুরু করব। আমরা যাচ্ছি। কি হলো এটা? সব লাইট বন্ধ হয়ে গেল কেন? হঠাৎ করে এরম হবার কারণ কি? আমার ফ্ল্যাশ লাইটটা কোথায়? তোমরা কি আমার সাথে মজা করছো? আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে। তুমি কি এটা করেছো স্যার?
Knock knock. ও ওয়াও, এখানটা খুব ভয়ঙ্কর লাগছে।
কারেন্ট অফ হয়ে গেছে জিমি।
হ্যাঁ, যখন আমি গ্রোসারি স্টোরটা কিনেছিলাম তারা আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে ইউটিলিটিস গুলো আমার নামে হবে, কিন্তু তা আমি ফিল আপ করিনি। ক্যামেরা আর ক্যাশ রেজিস্টার জেনারেটরের সঙ্গে লাগানো আছে, কারণ ওগুলোর প্রয়োজন আছে। তাহলে আজকে তুমি আমাদের কি দেবে?
ঠিক আছে, আমি প্রায় ষাট হাজার ডলারের জিনিস স্ক্যান করে রেডি রেখেছিলাম।
ও মাই গড! কিন্তু যেহেতু কারেন্ট চলে গেছে তাই ফ্রিজের জিনিসগুলো তুমি আমাদের আগে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, সব বদলে গেল।
এগুলো আমাদের।
সূর্যের আলো আমার গায়ে এসে পড়বে। আমি একটু তাজা বাতাস নেব, কারণ অন্ধকার আর ভালো লাগছে না।
ওহ, কি দারুণ! এখন এখানটাই শুধু আমাকে এই অন্ধকার জীবন থেকে মুক্তি দিতে পারে। আজকে ছত্রিশতম দিন, আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি। তাহলে এখন কেন থামবো? চলো এই কার্ডগুলোকে ভরতে শুরু করি। এখনো অনেক খাবার গুছোতে হবে আমাকে। শুধু কার্ডস আর টাকার পুল আর অপেক্ষা, অপেক্ষা শুধু দিন কেটে যাওয়ার।
হে অ্যালেক্স, তুমি কি এখানে আছো?
ইয়ো, আরো দশ হাজার?
হ্যাঁ,
খুব ভালো ভাই, আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে, কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না, শুধু দেখা ছাড়া।
তুমি দেখতেও পারবে না, এখানে খুব অন্ধকার।
<laughs>
তাহলে আমি গিয়ে কিছু আলু নিয়ে আসি।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, শুট করার জন্য।
ঠিক আছে।
তুমি এখানে বাকি সময়টা কি করবে?
আমার এখন ইচ্ছা করছে ফোরক্লিফটটা নিয়ে এই সমস্ত সেলফগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিতে।
ও,
<laughs>
তুমি এটা করতে বলেছিলে।
এখানে এসব হচ্ছেটা কি?
ঠিক আছে, এখন আর আমি এখানে থাকতে পারবো না। তোমার সাথে কাল দেখা হবে।
এই নাও তোমার ঝাড়ু।
Thank you বন্ধুরা।
আনন্দ করে পরিষ্কার করো।
সারা দিন ধরে ক্রিসের ভাঙচুর করা জিনিস পরিষ্কার করার পরে অ্যালেক্স একটা ফাঁকা জায়গাতে একটা পুল সেট করলো, যেটা ও স্টোরের পিছন দিক থেকে পেয়েছে।
এটাকে সেট করতে হবে। আমি হোস পাইপটাকে এখানে নিয়ে আসবো। এবার পুলটাকে আমি ভর্তি করে নেবো। আর আগামীকাল আমরা কোনো একটা সময় গ্রসারির ভেতরে একটা সুইমিং পুলও দেখতে পাবো।
এক সপ্তাহের বেশি কেটে গেছে আর চ্যান্ডেলার আমাকে বলেনি এখানে কি হয়েছে।
তুমি দেখবে জায়গাটা সম্পূর্ণ বদলে গেছে।
ও মাই গড, দরজাটা খোলো, আমি দেখতে চাই। ও, সব জিনিসগুলো কোথায় গেল?
তুমি যখন ছিলে না আমরা একটু রিমডেলিং করেছি।
দেখে মনে হচ্ছে ক্রিসকে কেউ ফোকলিফট চালাতে দিয়েছিল। আমি সবকিছু বুঝে গেছি। এই পুলটা আমি দেখতে পারি?
হ্যাঁ, তুমি নামবে?
তুমি মোজা পরেই নেমে পড়ছো? এটা তো পাগলামি।
হ্যাঁ। ও কি ঠান্ডা!
Cannon ball.
তুমি সারাদিন এই পুলের মধ্যে কি করো?
আমি শুধু চারপাশে ভেসে বেড়াই।
এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত হয়ে পড়েছে। যখন ও ফোকলিফট দিয়ে জিনিসপত্রগুলো সরাচ্ছিল তখন একটা অঘটন ঘটে গেল।
এই রে, ও ও না না, এটা আমি কি করলাম? ও ভাই না, ও মাই গড! আমি যেদিকে বেঁকাতে চাইলাম গাড়িটা ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল। ও মাই গড, আমার সব টাকা ভিজে গেল, কত জিনিস নষ্ট হয়ে গেল। এটা তো খুবই খারাপ হলো। এটা আমার থাকার জায়গা, জলটা চারিদিকে ছড়িয়ে গেছে। ভাই আমি আর পারছি না, আমি এবার এখান থেকে যেতে চাই।
চলো ভেতরে যাই
অ্যালেক্স, চারিদিকটা এত ভিজে কেন?
বন্ধু। হ্যাঁ, এ ও অ্যালেক্স,
ইয়ো,
তোমার সোনার রথ তোমার জন্য অপেক্ষা করছে।
ও ও বিছানায় শুয়ে আছে।
তুমি কি ঠিক আছো?
আমি ঠিক আছি ভাই।
তোমাকে দেখে পরাজিত মানুষ মনে হচ্ছে।
হ্যাঁ, আমি কালকে পুলটা ফাটিয়ে ফেলেছি।
পুলটা কি করে ফেটে গেল?
আমি ফোরক্লিফটায় করে কিছু প্যালেট নিয়ে আসছিলাম, আর আমি ফোরক্লিফটটা যেদিকে ঘোরাতে চাইছিলাম ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল, আর ব্যাস। না,
তাহলে এই সবকিছু ভিজে গেছে। আমার মনে হয় না বেশি দিন থাকতে পারবে, ও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
তোমরা কি আরো কিছুক্ষণ একটু গল্প করবে আমার সাথে?
একদম নয়।
তোমাকে ডিপ্রেস দেখাচ্ছে।
অ্যালেক্স যখন চ্যালেঞ্জটা শুরু করেছিল স্টোরটা এরকম দেখতে ছিল, আর এখন এটাকে এরকম দেখতে লাগছে।
এটা আবার কি মজা হচ্ছে নাকি? তুমি দেখতে পাচ্ছ জিমি, আজকে সারাদিনে আমি একজনের সাথেই দেখা করলাম, আর সেটা হলো একটা রোবট। টাকাগুলোর জন্য ধন্যবাদ। জিমি এখানে একটা মিনিটের জন্য আসলো না। এই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে এখন, আমিও ওকে এভাবে দোষারোপ করতে পারি না। আমি আমার পরিবারকে খুব বাজেভাবে মিস করছি এবার।
আজকে পঁয়তাল্লিশ নম্বর দিন, আর চ্যান্ডলার, তোমার কি মনে হচ্ছে ও কেমন আছে?
দেখে মনে হচ্ছে ও এখন খুব বোর হচ্ছে। ও ব্যাটটাকে মাটিতে ঠুকছে।
আমার ওর জন্য খারাপ লাগছে বটে, কিন্তু ও চার লাখ পঞ্চাশ হাজার ডলার জিতে নিয়েছে, আর ওর যখন ইচ্ছা ও চলে যেতে পারে, তাই সবকিছু ঠিক আছে। অ্যালেক্স, আমরা ক্যামেরায় দেখছিলাম তোমাকে দুঃখিত দেখাচ্ছিল।
হেই, হ্যাঁ আমার খুব বোর লাগছে।
এই নাও দশ হাজার ডলার, এবার তুমি কম বড় হবে।
আশা করি,
আর কত সপ্তাহ তুমি থাকবে?
আমি জানি না জিমি, আর হয়তো কিছু ঘন্টাই থাকতে পারবো।
তাই নাকি? চলো দেখে আসি তোমার টাকার সমুদ্র। এগুলোই এতদিনে তোমার জেতা টাকা, চার লাখ পঞ্চাশ হাজার ডলার। তুমি কি এতেই সন্তুষ্ট থাকবে? আমাকে এক সেকেন্ড সময় দাও, একটা সারপ্রাইজ বোধহয় তোমাকে ডিসাইড করতে সাহায্য করবে।
কি তুমি সিরিয়াস? আরে তুমি
এটা কি অবস্থা?
কেঁদো না।
আমি কান্না আটকাতে পারছি না।
ওকে,
তুমি তোমার জুতো কেন পরে নেই? আর জামা?
আমি আগে বলে রাখি, আমি কিন্তু ওর জুতো নিয়ে রাখিনি। আমি জানি না ও কেন জুতো পরে নেই।
এই সব কিছু করছি শুধু এই টাকাগুলোর জন্য। এটা পাগলামো না?
আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না।
আমার মনে হয় আমি আরো পাঁচ দিন থাকতে পারবো। তোমার মনে হয় আমার থাকা উচিত?
তাহলে কি ডিসাইড করলে?
আমার কিছু অপশন চাই।
আরো টাকা কামাবে নাকি যা কামিয়েছো তা রেখে দেবে?
সত্যি কথা বলতে আমার আর থাকতে ভালো লাগছে না, আমি
ইয়ে!
ঠিক আছে, তাহলে সব টাকাগুলো বাইরে নিয়ে যাওয়া যাক।
বেরিয়ে যেতে চাই।
ঠিক আছে অ্যালেক্স, তুমি রেড লাইনের বাইরে এলেই চ্যালেঞ্জ শেষ। আর তুমি চাইলে সব টাকা আমি আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারি, তোমার ডিসিশন।
ঠিক আছে, সব ভেতরে ঢোকো।
ঠিক আছে, সব টাকা আবার ঢুকিয়ে দাও।
মজা করছি।
ও
আমি পেরেছি।
অ্যালেক্স পঁয়তাল্লিশ দিন একটা স্টোরের ভিতরে কাটিয়ে জিতে নিল চার লাখ পঞ্চাশ হাজার ডলার।